নমস্কার বন্ধুরা, মিনার রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে, আর এটা গ্রাম বাংলার একটা জনপ্রিয় রেসিপি বলতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পুঁটি মাছ। এটা আগে থেকেই বেছে ভালো করে ধুয়ে রাখা আছে। আর এতে আমি এবার নুন আর হলুদ মাখিয়ে এটা ভাজবো, আর তার আগে আমি এই কাঁচা টমেটোগুলো কেটে নেব।
তো টমেটোগুলো আমি আগেই ভালো করে ধুয়েই রেখেছিলাম, আর এরপর এগুলো আমি কেটে নিচ্ছি। তো এভাবে লম্বা লম্বা করেই কাটছি, আর টমেটোর মাঝখানে যে শক্ত অংশটা ওটা আমি ফেলে দিচ্ছি। তো শীত শেষ হওয়ার আগে যারা এখনও পর্যন্ত কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছের এই রেসিপিটা খাননি, তারা কিন্তু চটজলদি এটা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে আর বানাতেও খুব বেশি সময় লাগে না।
তো এবার আমি আলু নিয়ে নিয়েছি, আর আলুটার খোসাটা এভাবে চাকু দিয়ে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর এটা কেটে নেব। আলুটা কিন্তু খুব বেশি মোটা করে কাটা যাবে না, তাহলে টমেটোর সাথে সেদ্ধ হতে সময় লাগবে। তাই যে এইভাবে করে আমি কাটছি। তো এই যে আলুটা এবার আমি জলের ভেতরে দিয়ে দিচ্ছি, কারণ আরও ভালো করে ধুতে হবে। আমি দুটো আলু দিচ্ছি। তো এই যে দুটো আলু এই যে কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। এই যে আমি আলু কেটে নিয়েছি, আর এখানে কাঁচা টমেটো, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এরপরে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটায় আমি নুন হলুদ মাখিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কারণ রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখন কড়াইটাও গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি আর একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ তেলটা দিয়েছি। তেলটা খুন্তি দিয়ে একটু চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। আর এরপর মাছগুলোকে একটু মেখে নিলাম। এবার মাছগুলো আমি দুদিকটাই উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এই যে মাছগুলো আমি ভেজে তুলে নিলাম, আর বাকি মাছগুলো আবারও আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এগুলো একই রকমভাবে আমি ভেজে তুলে নেব। তো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর কড়াইতে আবারও আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটা আমি 2 মিনিট মতো কষিয়ে নিলাম। আর এরপরে দিয়ে দেব কাঁচা টমেটোগুলো। আর এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। এবার সব কিছু একসাথে ভালো করে কষাবো। এরপর আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখন মটরশুঁটি তো অ্যাভেলেবেল, তো মটরশুঁটি ছিল, মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন এটা বাদ দিতে পারেন, তো দিলে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো সব কিছু একসাথে ভালো করে কষানোর পর আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা কীরকম রাখবেন সেই অনুযায়ী জলটা দিতে হবে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি এটা জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করার পর আমি এবার ঢাকনাটা তুলে নিলাম।
আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এরপর আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো আমি জাল করব। এখন আমি ফোড়ন দিইনি, এরপরে ফোড়ন দেব। এই যে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এরপর কড়াইতে আবারও আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য জিরে আর তেজপাতা দিয়ে দেবো। জিরে আর তেজপাতাটা ভালো করে ফ্রাই হয়ে এলে এবার আমি তরকারিটা দিয়ে দেবো। জিরেটা ভালো করে ভাজা না হলে কিন্তু ফোড়নের যে সেন্টটা সেটা আসে না, তাই জিরেটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এভাবে পরে ফোড়ন দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। এটা দিয়ে আমি ঢাকনাটা দিয়ে 2 মিনিট মতো এটা একটু হাই ফ্লেমে জাল করব। তারপরেই রেডি হয়ে যাবে, আমি নামিয়ে নেব। এবার কিছুক্ষণ জাল করে নিলাম, ঢাকনাটা তুলে দেখুন এবার এটা একদম রেডি। আমি কিন্তু খুব বেশি ঝোল রাখছি না, তো মাখা মাখা গা মাখাই ঝোল রাখছি। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো এই যে আমি তরকারিটা নামিয়ে নিলাম। আর এর ওপর থেকে আমি একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এটা যদি আপনাদের পছন্দ না হয় তো ওটা বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, তো এটা একদম রেডি। তো পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটো আলুর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।